নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এই যে চন্দনা শুটকি নিয়ে আসলো, এইটা দিয়ে রান্না হবে। এই যে মাশরুম, মাশরুম দিয়ে এইখানে শিম বিচি সিদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কাটা করে রেখেছি। এই চন্দনা শুটকির জন্য এদিকে আলু আর কারকল ভাজা করে নিয়েছি। এখন এইটাতে দিয়ে দিচ্ছি যে শিম বিচিগুলো দিয়ে দিচ্ছি, মাশরুমগুলো। এখনে সবগুলি সিদ্ধ হবে ভালোভাবে। দিয়ে দিচ্ছি তরকারির স্বাদ অনুসারে লবণ আর কাঁচামরিচ আলুর সঙ্গে দিয়ে দিয়েছিলাম। এখন এগুলি সিদ্ধ হবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, ভালো করে সিদ্ধ হবে। এখন এই যে শুটকিটা ভালো করে ধুয়ে কেটে নেব, তারপর তরকারি সম্বাস হবে। চন্দনা মাছগুলি কেটে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছি। এখন কড়াইতে তেল দেওয়ার পর হিট হয়ে আছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে তরকারিটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, এই সম্বাসে দেব। কেউ কি এই শুটকি দিয়ে, চন্দনা শুটকি মাছ দিয়ে খেয়েছেন কোনোদিন? মাশরুম মাশরুম দিয়ে তরকারি না হলে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই যে আমি সবিতা রান্না করছি চন্দনা শুটকি দিয়ে মাশরুম, তারপর শিম বিচি ভেজে দিয়ে আলু দিয়ে রান্না করছি। এই যে দিয়ে দিচ্ছি এখন রসুন। পেঁয়াজগুলি বেশি ভাজা করব না। এই যে তার মাঝখানে দিয়ে দিচ্ছি শুটকি মাছগুলা, পেঁয়াজের সঙ্গে ভাজা হবে।
এখানে শুটকি মাছ আর পেঁয়াজগুলি হয়ে এলো। এখন দিয়ে দিচ্ছি অল্প গুঁড়ামরিচ আর অল্প হলুদ। মাছগুলি, শুটকি মাছগুলি হয়ে এলো। পেঁয়াজ, রসুন, মাছগুলি ঠিকভাবে ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেব তরকারি। এখন দিয়ে দিচ্ছি তরকারি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো হয় খেতে। আমার এক্সপিরিয়েন্স থেকে বলেছি, আমি প্রায় সময় এইভাবে রান্না করি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতেও খুব মজাদার হবে। ভাতের সঙ্গে তো খুব ভালোভাবে খাওয়া যাবে, ভাত রুটির সঙ্গে খুব ভালোভাবে খাওয়া যাবে। কারকলও দিয়েছি ভাজা করে আলুর সঙ্গে। এখন কিছুক্ষণ হবে। এই যে তরকারিটা হয়ে এলো, সাইড দিয়ে তেল ছেড়ে ছেড়ে আসছে। তরকারিটা হয়ে এলো। এই যে শুটকি মাছগুলি, এই যে মাশরুম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম সুন্দরভাবে লেগে লেগে আছে সবজিগুলির সঙ্গে। কেমন হয়েছে কমেন্টে বলবেন। বাই বন্ধুরা। আজকের রান্না মাশরুম আর চন্দনা শুটকি দিয়ে, আলু দিয়ে, কারকল দিয়ে রান্না করলাম। বাই।